ক্যাপসিকাম গাছ অনেক শখ করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু ফুল ধরার পরেও আমরা দেখতে পাচ্ছি ফুলগুলো এমনিতেই ঝরে পড়ে যায়। যেমন এই যে একটা পড়ে আছে, সকালবেলা কয়েকটা ফালাইছি। এই যে ভাবছিলাম ক্যাপসিকাম হবে, কিন্তু বুঝতে পারতেছি না কী জন্য সব পড়ে যায়। এর আগে অনেকগুলো ফুল পড়ে গেছে, হয়েছিল, বড় বড় হয়ে যাওয়ার পরে এমনিতেই আর কি পড়ে যায়। এর কারণটা কি আসলে এই বিশেষ কোনো জ্ঞান নাই এই সম্পর্কে। জানার খুবই ইচ্ছা যে ফুলগুলা এমনিতেই ঝরে পড়ে যাওয়ার কারণটা কি। এখানে আরও অনেক ফুল আছে যে দেখতে পাচ্ছেন, এই যে এটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমরা দেখবো যে হয়তো বা দুই একদিনের ভেতরে এই ঠিক এখান থেকে এখান থেকে ছিঁড়ে পড়ে যাবে যে এটার মতো। এই যে এই যে এর কারণটা বুঝতে পারতেছি না। অনেক পাতাও দেখি আমরা এখানে পড়ে আছে, যে এখান থেকে অটোমেটিক্যালি পড়ে গেছে। আসলে এই কী সমস্যা বুঝতে পারতেছি না। ইউরিয়া সার দেওয়া হয়েছিল, নিয়মিত পানি দেওয়া হয়। আর একটি সমস্যা হয়তো আমি ফিল করতেছি যে গাছটা নিয়মিত রোদ্রে দিতে পারতেছি না, রুমের ভেতরে বেশি থাকে। এটা হয়তো একটা কারণ হতে পারে, তবে শিওর না। আমি জানতে চাচ্ছি, আপনারা যদি কেউ জানেন আমাকে একটু জানানোর চেষ্টা করবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।